এ যেন মানবতার বিশ্বজয়। গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে যাওয়া গ্লোবাল সুমুদ Flotilla অভিযান এখন আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রবিন্দুতে। তবে ইতোমধ্যেই অন্তত উনচল্লিশটি ত্রাণবাহী নৌযান আটক করেছে ইসরায়েলি সেনারা। নৌকাগুলিতে ছিলেন সেবামূলক ও মানবাধিকার কর্মীসহ সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ। গাজা অবরোধের মাঝেই এই বহর ছিল সবচেয়ে বড় প্রতীকী উদ্যোগ, যা খাদ্য ও ঔষধ বহন করছিল। বার্তা সংস্থা রয়টার্সের সরাসরি সম্প্রচারিত ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলি সেনারা হেলমেট ও নাইট ভিশন গগলস পরে Flotilla নৌযানগুলোতে ওঠেন। যাত্রীরা লাইফ জ্যাকেট পরে হাত তুলে বসেছিলেন। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, গ্রেটা থুনবার্গ ও তার সঙ্গীরা এখন নিরাপদে আছেন। ওয়েবসাইটের ট্র্যাকার অনুযায়ী মিকোনো নামের একটি নৌকা গাজায় পৌঁছেছে, তবে মূল বহরের সঙ্গে এর যোগাযোগ বিচ্ছিন্ন। এই নৌবহরে প্রায় পাঁচশো জন আইন প্রণেতা, আইনজীবী ও মানবাধিকার কর্মী অংশ নিয়েছেন। চল্লিশটির বেশি নৌকা খাদ্য ও ঔষধ বহন করছিল। আন্তর্জাতিকভাবে এটিকে ইসরায়েলের অবরোধের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতীকী উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। তুরস্ক, স্পেন ও ইতালির মতো দেশগুলো প্রয়োজনীয় সহায়তা দিতে নৌকা বা ড্রোন পাঠিয়েছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এটিকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়েছে। এদিকে ইস্তানবুলের প্রসিকিউটর কার্যালয় চব্বিশ জন তুর্কি নাগরিক আটককৃতদের বিষয়ে তদন্ত শুরু করেছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ইসরায়েলের কূটনৈতিক প্রতিনিধি দলকে বহিষ্কার করেছেন এবং দুটি কলম্বিয়ার নাগরিক আটক হওয়ায় মুক্ত বাণিজ্য চুক্তি বাতিল করেছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমও নিন্দা জানিয়ে বলেছেন, তেইশ জন মালয়েশীয়কে আটক করেছে ইসরায়েল। ডেস্ক রিপোর্ট, আজকের পত্রিকা।